দেখুন, এই যে exit poll এর নামে যে সমস্ত গল্প ছড়ানো হয়েছে, এগুলোয় কেউ কান দেবেন না। এটা বিজেপির পরিকল্পিত, এইভাবে ছড়িয়ে দেয়া, মানুষকে প্রভাবিত করা, এসবে কান দেবেন না। বাস্তব অন্য কথা বলছে। তৃণমূল কংগ্রেস বাংলায় 42টার মধ্যে 30 থেকে 35টা আসন পেতে চলেছে। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, সংগঠক, সমর্থক রয়েছেন এবং বিশেষ করে কাউন্টিং এজেন্ট, সকাল থেকে দাঁতে দাঁত কামড়ে আপনারা থাকুন। এজেন্ট যারা আছেন তারা কাউন্টিংয়ে থাকুন, অন্য কিছুতে কান দেবেন না। মানুষ মমতাদির প্রার্থীদের, অভিষেকের প্রার্থীদের ভোট দিয়েছেন। 2 নম্বর হচ্ছে, যারা সমর্থক, চারপাশে যারা টিভি দেখবেন, চারপাশের খবর পাবেন, খেয়াল রাখবেন, এক একটা লোকসভায় গড়ে সাতটা বিধানসভা কেন্দ্র থাকে, সাতটা, গড়ে সাতটা বিধানসভা কেন্দ্র থাকে। ফলে এমন এমন কিছু খবর আসছে যেখানে হয়তো যে দু চারটেতে কিছু কোনো জায়গায় বিরোধীদের লিড থাকার কথা বা বিরোধীরা একটু ভালো করছে, সেইগুলো আগে কাউন্ট করিয়ে একটা তৈরি করার চেষ্টা হবে যে অমুক এগিয়ে, অমুক এগিয়ে। এগুলো মাথায় আনবেন না, কারণ পরে দেখা যাবে আর একটা কেন্দ্র খুললেই তৃণমূল সেটা মেকআপ করে লিড নিয়েছে, জিতে যাচ্ছে। ফলে কাউন্টিং এজেন্টরা পুরো দস্তুর শুরু থেকে শেষ, যারা সমর্থক, যারা টিভি দেখবেন, যারা কাউন্টিংয়ে থাকবেন, শুরু থেকে শেষ দেখুন, এগিয়ে গেল, পিছিয়ে গেল, এসবে প্রভাবিত হবেন না। শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস প্রার্থীরা হাসবেন। ফলে বাংলায় 42-এর মধ্যে 30 থেকে 35 পাবে তৃণমূল, সেইভাবে প্রস্তুত থাকুক। মাঝপথে নানাভাবে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা হবে, সেসবে কেউ কান দেবেন না, শেষ অবধি নজর রাখুন।